আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন একটি আয়াত ভিডিও সিরিজের আজকে সপ্তম দিন। আজকে আমরা সূরাতুল ফাতিহা এর শেষ আয়াত এবং 7 নং আয়াত এর অর্থ জানব এবং এর তিনটি শিক্ষা জানব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. غير المغضوب عليهم ولا الضالين. অর্থ, ওই সকল লোকের পথে নয় যাদের প্রতি গজব নাজিল হয়েছে এবং তাদের পথেও নয় যারা পথহারা। সূরা ফাতিহা আয়াত নং 7। শিক্ষা 1, গজবগ্রস্ত পথভ্রষ্ট ভ্রান্তি থেকে বাঁচতে হলে গুমরাহ ব্যক্তি ও দলের বিচ্যুতিগুলো জানতে হবে সতর্ক থাকার জন্য। গজবগ্রস্ত আল মাগদুবি আলাইহিম কারা? যারা জানে কিন্তু মানে না, এরা ইহুদি। মুসলিম নামধারী সমাজেও ইহুদিদের মতো এমন মানুষের অভাব নেই। পথভ্রষ্ট আদ-দল্লিন কারা? না জেনে না বুঝে মুখস্থ আমল করতে থাকা ব্যক্তিবর্গ, এরা খ্রিস্টান। মুসলিম সমাজেও এমন লোকের অভাব নেই। উভয় দল থেকেই পানা চাওয়া হয়েছে। আমিও বুঝে শুনে সচেতন প্রয়াসে প্রতিদিন দুই দলের মতো হওয়া থেকে আল্লাহর আশ্রয় কামনা করি তো। অর্থাৎ আল্লাহ তাআলার ক্রোধে আক্রান্ত হওয়া যারা ইহুদি, তারা জানে, জেনেও তারা পথভ্রষ্ট হয়েছে, তারা গজবগ্রস্ত হয়েছে জেনেও। তো আমরাও যেন আল্লাহ তাআলার গজবগ্রস্ত বান্দায় পরিণত না হই, সেজন্য আল্লাহর কাছে আশ্রয় চাইতো আমরা। এবং দল্লিন অর্থাৎ পথভ্রষ্ট যারা, তারা না জেনে না বুঝে হয়তো পথভ্রষ্ট হয়েছে। তো তারা যে কারণে পথভ্রষ্ট হয়েছে খ্রিস্টানরা, আমরাও যেন না জেনে আল্লাহর পথভ্রষ্ট না হই, সেজন্য আল্লাহর কাছে পানা চাইতো, আশ্রয় চাইতো। 2, দুটি পথভ্রষ্ট দলের কর্মকাণ্ড কতটা ভয়ঙ্কর আর বীভৎস হলে প্রতিদিন বাধ্যতামূলকভাবে কমপক্ষে 17 বার তাদের কাছ থেকে পানা চাইতে হয়। অর্থাৎ প্রতিদিন আমরা ফরজ নামাজ পড়ে থাকি কমপক্ষে 17 রাকাত, ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশারে 4 রাকাত এবং 3 রাকাত বিতির আছে।
এই যে আমরা বাধ্যতামূলকভাবে কমপক্ষে আমরা ফজরে 2, জোহরে 4, 6, আসরে 4, 10 আর মাগরিবে 3, তাহলে 13, এশারে 4, 17। কমপক্ষে ফরজ নামাজ 17 রাকাতের মধ্যে আমরা গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহর কাছে আমরা এই দুই ভ্রান্ত দল থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। তাহলে কতটা ভয়ঙ্কর, কতটা কঠিন, মানে ফেতনাময় এই দুইটা দল। আর এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিদিন কমপক্ষে 17 বার তাদের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়ান। শুধু নামাজেই নয়, সালাতেই নয়, সালাতের বাইরেও তাদের মতো হওয়া থেকে আল্লাহর আশ্রয় কামনা করতে থাকবো ইনশাআল্লাহ। তাদের সাথে ওঠা বসা থেকে দূরে থাকার চেষ্টা করব, কাজকর্মে আচারে বিশ্বাসে তাদের মতো হওয়া থেকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। 3, আমাকে আল্লাহ আদেশ দিয়েছেন আমি যেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজেই আল্লাহর কাছে গজবগ্রস্ত ও পথভ্রষ্ট দল থেকে পানা চাই। এটা আল্লাহ আমাকে আদেশ দিয়েছেন। এরা জালেম ও জাহেল। রব্বে কারিম যে দোয়াকে এত গুরুত্ব দিয়েছেন, আমি কতটা গুরুত্ব দিচ্ছি? মাগদুব আর দল্লিন কারা, কি তাদের বৈশিষ্ট্য, এসব না জানলে দোয়ায় গুরুত্ব আসবে না। অর্থাৎ তাদের সম্পর্কে জানতে হবে, জেনে আল্লাহ তাআলার কাছে তাদের এই ভ্রান্ত চিন্তাগুলো থেকে, তাদের এই ভ্রান্ত মতাদর্শগুলো থেকে বেঁচে থাকার আল্লাহর কাছে আশ্রয় চেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে গজবগ্রস্ত এবং পথভ্রষ্ট হওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমাদেরকে সিরাত মুস্তাকিমের উপর অটল অবিচল রাখুন। প্রতিদিন আমরা কমপক্ষে একটি আয়াতের অর্থ জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।